আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন সব বন্ধুদেরকে ভালোবাসা, অসীম অসীম শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের রেসিপি। আজকের রেসিপিটা আসলে নাস্তা জাতীয়, নাস্তা করব, কেক বানিয়ে দিব। চলে আসেন আমার রান্নাঘরে। এখানে আমি 4টা ডিম নিয়ে নিলাম। ডিমটা আপনাদের পছন্দ মতো দুইটা কেক দিয়ে করতে পারেন, দুইটা ডিম দিয়ে করতে পারেন, আবার অনেকে দেখি একটা ডিম দিয়েও করে। তো আমি এখানে হাফ কাপ উঁচু করে চিনি দিলাম, খেয়াল করবেন। 3 টেবিল চামচ তেল দিলাম। এটাকে আমি মাখিয়ে নিয়েছি, হ্যান্ড হুইক্সের মাধ্যমে করছি। ব্লেন্ডার ছাড়াও কিন্তু ইচ্ছে করলে বাসায় সবাই করে নিতে পারেন। বিটার লাগবে এমন কোনো কথা নেই, বিটার ছাড়া হবে। এখানে আমি আগে হাফ চামচের মতো কালার দিলাম, লেমন জেস্ট দিলাম, আর লেবুর রস দিলাম হাফ, মানে এক পিস লেবুর রস, অর্ধেকটা আর কি, একটা লেবুর অর্ধেকটা চিপে দিয়ে দিলাম। এখন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এই কাজগুলো সহজেই কিন্তু হাতে করে নিতে পারেন। বিটার লাগবে এমন কোনো কথা না, ব্লেন্ডার ছাড়াও কিন্তু বাসায় যখন তখন যেভাবে ইচ্ছে সেভাবে সুন্দর একটা কেক বানিয়ে নিতে পারেন, খুব সহজ। অনেকে দুইটা ডিম দিয়ে করেন, আমি দেখি। ইচ্ছে করলে আপনাদের মতো করে ডিম বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, আরও দুইটা নিতেও পারেন, আবার দুইটা কমাতেও পারেন, আপনার ইচ্ছে মতো। একটু লবণ দিলাম টেস্টের জন্য। একটু লবণ দিলে না মিষ্টি জাতীয় খাবারগুলো ব্যালেন্স ঠিক থাকে, ভালো লাগে আর কি। তো মোটামুটি আমার কিন্তু বিট করা হয়ে গেছে। আর বিট করতে পারলে বুঝতে পারবেন যে এটা একটা সুন্দর কালার আসবে, একটু ফেনা ফেনা হবে, স্মুথ হয়ে যাবে। দেখেন কত সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে সব কিছু একত্রে সুন্দর করে মিক্সড হয়ে গেছে। এখানে আমি একটা স্ট্রেনারের মধ্যে 1 কাপ ময়দা প্রথমে নিয়ে নিলাম। তার এখানে 1 চামচের মতো, 1 চামচ উঁচু করে আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। বেকিং সোডা না, ইচ্ছা করলে আপনারা বেকিং সোডাও দিতে পারেন, কিন্তু বেকিং পাউডার দিয়ে করলাম। 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটাকে একটুখানি আমি অল্প করে ছেঁকে ছেঁকে তারপরে আমি আবার দেবো, দুইবারে দিব। আমি চালনিতে নিয়েছি, স্ট্রেনারে নিয়েছি যেটা, এটা আমি দুইবারে করব। প্রথমে আমি এই অর্ধেকটা হচ্ছে এখানে দিলাম হাফ কাপ, টোটাল কী হলো হাফ কাপ এক কাপ, 1.5 কাপ হলো। আর 1 টেবিল চামচ উঁচু করে আমি গুঁড়া দুধ দিয়েছি। এবার অর্ধেকটা মেশাবো, মেশানোর পরে বাকি অর্ধেকটা মেশাবো। আপনারা একবারে দিয়ে দিবেন না, একবারে দিয়ে দিলে দলা পেকে যাবে, তাহলে আর ভালো লাগবে না, আপনি মেশাতে পারবেন না, আপনার মেশাতেই কষ্ট হবে। একবারে দিয়ে দিলে সহজেই মিশতে চাইবে না, জট বেঁধে যাবে, দলা পেকে যাবে, চাকা হয়ে থাকবে। আমি কিন্তু অর্ধেকটা মোটামুটি মিশিয়ে নিয়েছি, বাকি অর্ধেকটা স্ট্রেনারের মধ্যেই আছে, ওটাও আমি সুন্দর করে মিশিয়ে নেব। যতটা সুন্দর করে মেশাবেন, একটু ভালো করে ফেটিয়ে নেবেন, এতে করে কিন্তু কেকটা আপনার সফট হবে, খেতে ভালো লাগবে। বাকি অর্ধেকটা দিয়ে দিলাম।
নিজের মতো করে কাজ যেভাবে করলে আপনার একটু সুবিধা হয়, আপনি আপনার নিজের সুবিধা মতো করবেন। ইচ্ছে করলে আলাদা করে একটা প্লেটে এগুলো সব কিছু চেলে নিতে পারেন, তারপরে আস্তে আস্তে মেশাতে পারেন। এই পর্যায়ে দেখেন একটু আমি এখানে 4 টেবিল চামচ দুধের মতো আছে, আমি 3 টেবিল চামচ দুধ 1 টেবিল চামচ করে করে দিয়ে আমি মিশিয়ে দেখব কতটুকু লাগে। বেশি ঘন হলে ভালো লাগবে না, থিকনেসটা ঠিক রাখার জন্য আমি আবার দিলাম 1 টেবিল চামচ। আমি দিয়ে দেখছি যে কতটুকু লাগবে, আমি আস্তে আস্তে মেশাবো, আপনারা এভাবে দেখে দেখে দিবেন, তাহলে দেখবেন কেকের যে আসল থিকনেসটা আসবে, ইভেন টেস্টও খুব সুন্দর আসবে। আমি আরও 1 টেবিল চামচ দিয়ে দিলাম, আর লাগবে না। আসলে করতে করতে না আপনারা বুঝতে পারবেন হাতের আন্দাজে। দেখেন এখন মিক্সচারটা কত সুন্দর হয়েছে, স্মুথ হয়েছে, ইজি পড়ে যাচ্ছে। এ পর্যায়ে কিন্তু আমার মেশানো শেষ, বিট করা শেষ। হ্যান্ড হুইক্সের মাধ্যমে কত সুন্দর করে মিশিয়ে নিলাম বলেন। কি বিটার মেশিন লাগবে না, সহজ ইচ্ছে করলে কিন্তু হাতের কাছে সবাই এভাবেই করতে পারেন। আমি সবসময় বলি আমি সহজ করে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে বিট করলে যেরকম একটা দাগ হবে, ঠিক ওরকম একটা দাগ এখন হচ্ছে। আর এই মোল্ডের মধ্যে আমি একটু নর্মালি তেল দিয়ে, খাবার যে তেল আমরা বাসায় খাই সেটা দিয়ে একটু বাটার পেপার দিয়ে আবার একটু তেল দিয়ে দিলাম। ইচ্ছে করলে ঘি দিতে পারেন, বাটার দিতে পারেন, হাতের কাছে যেটা থাকবে। আমি হাতের কাছে জিনিস দিয়ে করে দেখিয়ে দিলাম। এই পর্যায়ে আমি এই বেটারটাকে ঢেলে দিচ্ছি। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে একটু অল বাটনে প্রেস করে দিবেন, যাতে সবসময় সবগুলো নোটিশ আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। একটু জোরে জোরে এভাবে ড্যাব করবেন, আস্তে করবেন না, হালকা হাতে করবেন না। অনেকে বলে হালকা হাতে ড্যাব ড্যাব করে নিলাম, এটা ভুল কথা। আপনি এইভাবে একটা কাঠি দিয়ে স্টিক, যদি কোনো স্টিক থাকে তাহলে শাসলিকের স্টিক অথবা এরকম কি বলে লম্বা যে কোনো স্টিক দিয়ে আপনি এভাবে করে নিতে পারেন। হ্যাঁ, চিকেন বলের যে স্টিকগুলো, আমি এই স্টিক দিয়ে আমি বড় বড় করে নেড়ে দিলাম। ভালো করে নেড়ে দিলে বাতাসটা বেরিয়ে যায়। অল্প করে কখনোই নাড়বেন না, ভালো করে নাড়বেন, ভালো করে ড্যাব ড্যাব করবেন, তাহলে বাতাসটা ভিতর থেকে বেরিয়ে যাবে। অনেকে বলে হালকা করে ড্যাব ড্যাব করে দিলাম, এটা ভুল কথা। আর এখানে আমি কিছু স্লাইস করে নিয়েছিলাম মোরব্বা, এটা আমি উপর থেকে দিয়ে দিলাম। এটা যে মানে কেকটাকে অনেক গুণে টেস্ট করেছে, আমি বলবো যে এটা কতটা মজা, কামড়ে কামড়ে কেকটা লাগে, খুবই টেস্টি। আপনারা, আমি খেয়েই তো ভয়েস দিয়েছি, একটু টুটি ফুটি দিয়ে দিলাম। আপনারা কিন্তু এভাবে করে খেয়ে দেখবেন কত মজা, বাসায় সহজে ইজি। এরকম আমার মাত্র 1.5 কাপ ময়দা, আপনারা তো দেখতে পাচ্ছেন আমি টোটাল রেসিপিটা দিয়ে দিচ্ছি। 1.5 কাপ ময়দায় 4টা ডিমে কত বড় একটা কেক না, আপনারা বাসায় ইজি খেতে পারেন। এটা বাইরে কিনতে গেলে এত অথেন্টিক পাবেন না, এতটা ফ্রেশ পাবেন না। আর সেটাও আপনাকে কত টাকা দিয়ে কিনতে হবে জানি না, আমি আসলে চিন্তা করতে পারি না, আমি নিজেই এখন করে খাই, ভাবতেই পারি না।
খরচটার কথা নাই বা বলে আপনারাই মিলিয়ে নেন হিসাবটা কতটুকু খরচ হয়েছে। খুব অল্প খরচে এত বড় একটা কেক পেয়ে গেলাম। দেখেন আমি এটা হিট, আমি এই প্যানটা হিট করে 10 মিনিটের মতো প্রি হিট করে তারপরে দিয়ে দিয়েছিলাম। প্রায় 50 মিনিট, একেবারে ফিক্সড 50 মিনিট পরে আমি এটা খুলেছি, হয়ে গেছে। আমি কিন্তু মাঝখানে খুলে দেখিনি, একেবারে ঘড়ি ধরে 50 মিনিট ছিল, কোনো দেখতে হয়নি, এটা হয়ে গেছে। দেখেন কত সুন্দর। আর আবার চেক করবেন, আবার চেক করুন দরকার নেই, মিডিয়াম আঁচে দিয়ে দিলে এটা প্রথমে 5 মিনিট আমি হাই হিটে রেখেছিলাম, পরে আমি মিডিয়াম টু লো আঁচে দিয়েছি, একেবারে সুন্দর হয়ে গেছে। দেখেন একটু বাটার দিয়ে দিলাম এই পর্যায়ে, একটু বাটার ব্রাশ করে দিলে হবে, এটা চিপসে যাবে না, সুন্দর থাকবে টেক্সচারটা, শুকিয়ে ড্রাই হয়ে যাবে না। হ্যাঁ, এ পর্যায়ে আপনার একটু কাপড় দিয়ে, গরম কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন, ইচ্ছে করলে সাথে সাথে খেতে পারেন। আমি এটাকে নামিয়ে নিচ্ছি, একটু সাইড থেকে ছাড়িয়ে দিতে হবে। দেখেন উঠে গেছে কতটা সুন্দর। কি ভাই, কত অল্প সময়ে খুব সুন্দর একটা কেক বাসায় নাস্তার জন্য, মেহমান আসলে বা নিজেদের জন্য বাসায় এত মানে সহজে করে নেওয়া যায়, ভাবতেও পারবেন না। করে ট্রাই করবেন সবাই, সবাই ট্রাই করবেন, চাইলে হয়ে যাবে। এটা কত স্মুথ, কত মজার, একেবারে গরম, আমি ধরতে পারছি না, কিন্তু দেখেন আমার হাত গরমে কাঁপছে। এটা কত মজা, আপনি হয়তো বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হয়েছে, কত স্মুথ হয়েছে। আমি বলবো সবাই করে খাবেন বন্ধুরা। যদি ভালো লাগে আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক কমেন্ট করে বন্ধুদের সাথে, ফ্রেন্ডসদের সাথে, ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। সবসময় সব ভিডিও খুঁজে পাওয়া যায় না। অনেক মজার, আমি খেয়ে তারপরে ভয়েস দিয়েছি, বারবার বলছি অনেক মজার। আর বাচ্চারা আসলে বিভিন্ন ডিজাইনে খেতে চায়, আমি আবার করে দেবো লম্বা কোনো মোল্ডের মধ্যে, এটা গোল মোল্ডে, একই রকম করলে কোনো বাচ্চাই কিন্তু খেতে চায় না। তো যাই হোক বন্ধুরা, ফাইনাল লুকটা দেখেন কত সুন্দর। যারা এতক্ষণ ছিলেন আমার পাশে, আমাকে সময় দিয়েছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞ, অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ভালোবাসা জানাই। দেখেন কত সুন্দর, আমি তো খেয়ে নিয়েছি, আমার বাবুও খেয়ে নিয়েছে। দেখেন কতটা সুন্দর 8 পিস হয়েছে। ইচ্ছা করলে আরও ছোটো ছোটো করে পিস করতে পারেন, পিস বাড়িয়ে নিতে পারেন। সদস্যের সংখ্যা যদি বেশি হয়, অনেক বড় বড় পিস হয়েছে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, যারা এতক্ষণ আমার পাশে ছিলেন ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আমার রেসিপিটা আজকের কেমন ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি আমি মিনা। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।